Controversy শব্দটা খুব চেনা, তাই না? হ্যাঁ, আমিও চিনে গেছি। সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে করতে এই কন্ট্রোভার্সি ওয়ার্ডটা বেশ পরিচিত হয়ে উঠেছে আমাদের মধ্যে। বেশ ভালো লাগে ওয়ার্ডটা, মানে জানা থাক না জানা থাক, কন্ট্রোভার্সির উৎস জানা থাক না জানা থাক, কিচ্ছু যায় আসে না। কেবলমাত্র কন্ট্রোভার্সি হচ্ছে, তাতে যোগদান করা আবশ্যিক বলে আমরা লেগে পড়ি। তো এত কিছু বলার আগে নিজের পরিচয়টা দেওয়া আবশ্যক, তাই বলে রাখি আমি একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী সাধারণ মানুষ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেই বিষয়ের জন্য আমি আমার যথেষ্ট পরিচয় দিয়েই ফেলেছি, এর থেকে বেশি আর কিছু বলার দরকার নেই বলে আমি মনে করি। অযথা সময় নষ্ট না করে আজকের আমার আপনাদের তরফে কিছু ছোট ছোট প্রশ্ন আছে, আপনাদের অনুমতি না নিয়ে প্রশ্নগুলো আপনাদেরকে করছি, কিছু মনে করবেন না, তবে উত্তর দিলে খুব খুশি হব, উপকৃত বোধ করব। তো যে প্রশ্নটা সেটা একটা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে। ঘটনাটা আগে বলে নেওয়া ভালো। ঘটনাটা কিছুই নয়, আমাদের আপনাদের চেনা হতে পারে, না চেনাও হতে পারেন। গৌরব তপাদার বলে একজন ব্যক্তি, তিনি আর কিছুই না, আমাদের ফেসবুকে অনেক সময় আপনারা দেখে থাকতে পারেন, একজন মোটিভেশনাল স্পিকার, খুব সুন্দর কথা বলেন, আমার পার্সোনালি খুব ভালো লাগে। আমি ওনার বিভিন্ন কথা গল্প শুনেছি এবং উনি যেভাবে কথাগুলো বুঝিয়ে বলেন সহজ সরল ভাষায়, উপকৃত হয়েছি বহুবার, ভালো লেগেছে। তো রিসেন্টলি উনি ওনার লাইফে, সবার লাইফে কিছু না কিছু ঘটনা ঘটে, আর আমরা সাধারণত সোশ্যাল মিডিয়ায় আমাদের আনন্দের মুহূর্তগুলো শেয়ার করে থাকি। তো সেভাবে একইভাবে উনিও নিজের বিবাহের মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন, নিজের লাইফ পার্টনারের সাথে কিছু ছবি। তো সেখানে কংগ্রাচুলেশন যেমন এসেছে, তার থেকে অনেক বেশি একটা অদ্ভুত কমেন্ট সবার মধ্যে ছড়িয়ে পড়েছে আমি দেখলাম, যেটা তার মর্মার্থ এটাই যে উনি কেন নিজের প্রাক্তনীকে ছেড়ে এই মহিলার সাথে বিয়ে করেছেন। ভারী অদ্ভুত না প্রশ্নটা? না মানে একজন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, তার সময় তার সবকিছু সোশ্যাল মিডিয়ার পিছনে ঢেলে তিনি সুন্দর সুন্দর মোটিভেশনাল কন্টেন্ট বানাচ্ছেন। অবভিয়াসলি ওনার সোশ্যাল মিডিয়ার সাথে একটা ভালো অ্যাটাচমেন্ট থাকবে, কিন্তু তার মানে এটা নয় যে যারা তার ভিডিও দেখছেন বা যারা তাকে ফলো করছেন বা করছেন না, তারা তার পার্সোনাল লাইফে ঢুকে পড়বেন। মানে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন মানছি, কিন্তু তার বাইরেও তো একটা প্রাইভেসি, পার্সোনাল লাইফ এক্সিস্ট করে, এটা তো মানবেন। আমার প্রশ্নটা একটাই জায়গায় যে উনি ওনার জীবনে কি করবেন কি করবেন না, সেই সিদ্ধান্ত কি আপনাদের সাথে কনসাল্ট করে নেবেন? খুব অদ্ভুত না ব্যাপারটা? একজন কমেন্টে লিখেছেন বা পোস্টে লিখেছেন সম্ভবত যে আমরা আপনার ভিডিও থেকে এত মোটিভেশন নিলাম আর আপনি একটু ক্রিটিসিজম নিতে পারছেন না, ও কারণে কেন নেবেন বলুন তো? তার যিনি এক্স ছিলেন বা প্রাক্তনী ছিলেন তার সাথে মিউচুয়ালভাবে তাদের বিচ্ছেদ হয়েছে, ছাড়াছাড়ি হয়েছে, তাতে দুজনের দুজনের বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ নেই। আপনাদের সমস্যাটা কোথায়? উনি গৌরব তপাদার উত্তরে লিখেছেন যে নোংরামিটা এখানেই শুরু করে দেন। অবশ্যই বলা উচিত, কারণ এটা এক প্রকার নোংরামিই বলে। কারণ একটা মানুষের সুখের একটা মুহূর্ত শুরু হচ্ছে, তার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, তাকে কংগ্রাচুলেশন না জানিয়ে তার বিরুদ্ধে এরকম অদ্ভুত এবং নোংরা মানসিকতার পরিচয় কেন দিচ্ছেন, কেন প্রশ্ন করছেন? এই প্রশ্নগুলো তো কোনো মানে দাঁড়ায় না। কারণ আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, আমাদের যদি কোনো পছন্দের মানুষ থাকেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটার থাকেন, সেটা ইনফ্লুয়েন্সার হতে পারেন, কোনো মোটিভেশনাল কন্টেন্ট স্পিকার হতে পারেন, বা কোনো আর্টিস্ট হতে পারেন, কোনো সেলিব্রিটি হতে পারেন, এনিওয়ান, যে কেউ হতে পারেন। কিন্তু তার বিভিন্ন খুশির মুহূর্তে আমরা তাদের সঙ্গ দেব, তাদের বিভিন্ন জিনিসগুলো আমরা দেখব, তাদেরকে কংগ্রাচুলেট করব, অথবা কিছু খারাপ লাগলে তাকে আলতোভাবে নরম স্বভাবে জানাবো, সেটা এক প্রকার। কিন্তু একেবারে তার পার্সোনাল জীবনে ঢুকে যাবেন, এটা খুব অদ্ভুত লাগছে না ব্যাপারটা? এগুলো বন্ধ করুন, কারণ নিজের কুমানসিকতা, নিজের নিচু মানসিকতার পরিচয় দয়া করে দেবেন। আপনারা আমাকে পার্সোনালি চেনেন না, গৌরব তপাদারও আমাকে পার্সোনালি চেনেন না, কিন্তু একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী হিসেবে আমার এই জিনিসটা খুব খারাপ লাগলো দেখে যে সোশ্যাল মিডিয়াটা শুধুমাত্র একটা বিনোদনের জায়গা, আমাদের ভালো লাগার জায়গা। সারাদিনের ক্লান্তির পরে অনেক মানুষ সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করেন, সেটাকে এই নোংরামোটা দিয়ে ভরিয়ে দেবেন না প্লিজ। একটাই অনুরোধ আপনাদের কাছে। আর গৌরব তপাদার মশাইকে বলবো যে very very congratulations for her new journey. আপনি খুব ভালো থাকুন। যারা আপনাকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলছেন তাদেরকে জাস্ট পাত্তা দেবেন না। আমি জানি আপনি আমার থেকে বয়সে অনেক বড়, আপনার থেকে অনেক অনেক মোটিভেশন আমি পেয়েছি, so thank you so much. আর সেই উপকারের জায়গা থেকেই আমি আপনাকে বলবো অনেক কংগ্রাচুলেশন আরও একবার। আর যে ঘটনাটা ঘটছে, যে কন্ট্রোভার্সিটা আপনাকে ঘিরে তৈরি হয়েছে, সেটা সম্পূর্ণ অর্থহীন একটা কন্ট্রোভার্সি। সুতরাং এই কন্ট্রোভার্সিতে যদি 60%ও সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী থেকে থাকেন, সে বাকি 40% আপনাকে এতটাই সাপোর্ট দেবে যে এই 60% টিকতে পারবে না। সুতরাং আপনাকে অনেক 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 thank you. আর আরও একবার কংগ্রাচুলেশন জানাই। ভালো থাকুন আপনি।